শান্তি হবে। আমার ছেলেটা আমেরিকা আর পাবালই, আর ভুঁড়ি পাবালই, কার্যকারী জানি হয়, এটাই আমার চাওয়া।
শুনি অবশ্যই আমি খুশি হয়েছি, কিন্তু আরও যারা শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়। আর ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে।
আমরা চাচ্ছি যে শেখ হাসিনা যে বিদেশের মাটিতে পলায়ন আছে, এটা শুধু রায় ঘোষণা করলেই হবে না, হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করতে হবে। গত 15 বছর ধরে ফেসিস্ট কায়দায় বিভিন্ন দলমতের ভিন্ন দলমতের লোকদেরকে গুম, খুন, হত্যা করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে এই দেশকে একনায়কতন্ত্রের মাধ্যমে নিজে একা একাই নির্বাচন করে এই দেশটাকে দখল করে গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় জোর দখল করে এ দেশকে শাসন করছে, শোষণ করছে। আমরা চাই এইরকম একজন স্বৈরাচারী শাসক। এবং সর্বশেষ জুলাই আগস্টে আমার ছোট ভাই আবু সাঈদ সহ অসংখ্য মানুষকে গুম, খুন, হত্যা করেছে। এই হত্যার পরিপ্রেক্ষিতে আজকে যে রায়টা হলো, আমরা চাই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করা।
আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা দাবি শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে এবং আহত পরিবারগুলোর পক্ষ থেকে, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে।
আজকে আমরা খুবই সন্তুষ্ট যে এই রায়ের যে আমরা রেজাল্ট পাচ্ছি এতে আমরা সন্তুষ্ট এবং এই রায়টা যেন অতি দ্রুত কার্যকর করা হয়।
আমার সন্তানের যেভাবে মারছে, যারা আমার সন্তানের মারছে তারা যেভাবে আমার সন্তান মারছে ওইভাবে যেন সরকার তাকে বিচারটা করে। আমরা যেন ওই বিচারটা দেখতে চাই যে সাভারে এতগুলো গণহত্যা করলো শহীদ পরিবার, তাদের বিচারগুলো যেন দ্রুত সরকার যেন পদক্ষেপ নেয়।
প্রত্যেক শুক্র বৃহস্পতিবারে চলে আসতো, আইসেই ফোন দিত, আমার দুইটা নাম্বার আছে সেভ করা, আইসেই ফোন দিত, ভাই আপনি কই, বড় ভাই আপনি কোথায়, আমি মার রুমে। এখন তো এটা মিস করি, প্রত্যেক বৃহস্পতিবার আসলে অবশ্যই আমি মিস করি।